ভাই এটা কি দেখতাছি? খাট
ভাই এটা খাট, তবে এখনই সোফা হয়ে যাবো, এটা সোফা হয়ে যাবো ভাই।
এখনই সোফা হবে কেমনে ভাই?
এই দেখাচ্ছি ভাই, দাঁড়ান।
মানে এটা কি দিনে সোফা রাতে বেড ওই জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই জিনিস ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা সেকেন্ড ডে সোফা থেকে বেড করে ফেলতে পারবেন, বেড থেকে সোফা করে ফেলতে পারবেন। এই দেখেন ভাইয়া কিন্তু একা, তার জন্য একটু সমস্যা হচ্ছে, দুইজন হলে কিন্তু একদম এক সেকেন্ডের মধ্যে আর কি সোফা থেকে বেড, বেড থেকে সোফা করে ফেলতে পারবেন।
একটু সুবিধা বেশি হয়। হ্যাঁ
এই দেখেন, দেখছেন, যদি বাসায় গেস্ট আসে বলবে হচ্ছে এটা সোফা।
সোফা হয়ে গেছে কিন্তু এটা। জি,
থাকার জায়গা যাদের কম, গেস্ট রাখার জায়গা নেই, তারা বলবে যে এটা খুলে দিব, হয়ে যাবে বেড।
এই যে
আচ্ছা, second day sofa second day bed.
হ্যাঁ, সোফা থেকে বেড হয়ে যাবে, bed থেকে সোফা হয়ে যাবে এটা।
এই হচ্ছে সাইডের ডিজাইন, খুবই সুন্দর। এটা কি কাঠের ভাই?
ভাই এটা কানাডিয়ান উড কাঠ, উড কাঠ না, গুণের গ্যারান্টি অবশ্যই আছে ভাইজান।
কানাডিয়ান উড কাঠ। এগুলো তো ঘুণের গ্যারান্টি আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি 2 সিটের নাকি?
হ্যাঁ, একটা টু সিটার এটা। এটা আপনার এই কালারটা হচ্ছে আপনার হাতিল কালার যেটাকে বলা হয়।
আচ্ছা, হাতিল কালার যেটাকে বলা হয়।
জি
এই হচ্ছে দেখেন হাতিল কালার। এই হচ্ছে সামনের লুকটা, খুবই সুন্দর, সিম্পল, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
জি
ভাই একটু আবার খাট করে দেখান তো দেখি।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি ভাই।
এই যে দেখেন, এই হচ্ছে খাট, এবং এখানে কিন্তু স্টোরেজ আছে। যাদের বাসায় খেতা বালিশ কম্বল মশারি রাখার স্বল্পতা আছে, তাদের জন্য হচ্ছে এই স্টোরেজ।
জি, এই কম্বল তারপরে হ্যাঁ এসব রাখা যাবে এটার মধ্যে।
আর এখানে কিন্তু অল ওভার হচ্ছে কি মালয়েশিয়ান কাঠ।
হ্যাঁ না, এটার মধ্যে আছে আপনার গর্জন বুট, এটা গর্জন বুট।
আচ্ছা, গর্জনের বোর্ড দেওয়া আছে নাকি?
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। Second day sofa second day bed. এই দেখেন এখানে কিন্তু এখন বেড হয়ে গেল।
অবশ্যই
চাইলে হচ্ছে আমার মতো স্বাস্থ্যবান যারা আছে তারা হচ্ছে দুইজন শুতে পারবেন, আর যদি চিকন চাকন হন তাহলে তিনজন শুতে পারবেন।
তিনজন শুতে পারবো। হ্যাঁ ভাই, এটার প্রাইস পুরো 40,000 টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? মাত্র, মানে দিনে সোফা রাতে বেড, 2 in 1 জিনিস মাত্র 40,000 টাকায়, এক জিনিসের মধ্যে দুই জিনিস, এর চাইতে কমে আর কি দিবে?
জি 40,000 টাকা, দুই জিনিস, একের ভিতর দুই।
অর্ডার করতে চাইলে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।